প্রিয় দর্শক, আপনাদের আজ জানাতে চলেছি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর অশ্লীল ঘটনাটি, যা শোনা মাত্র লজ্জায় প্রতিটি মুসলমানের মাথা নষ্ট হয়ে যায়। কিন্তু এর পাশাপাশি এই ঘটনার মধ্যে লুকিয়ে আছে বর্তমান তরুণ প্রজন্মের জন্য আল্লাহ পাকের এক বড় শিক্ষা। আসুন শুরুতে জেনে নেই এরা কারা এবং কি ছিল এদের পরিচয়, কিভাবে তারা এত সাহস করতে পারল যে আল্লাহর ঘর কাবার ভিতর প্রবেশ করে এত ভয়ঙ্কর কাজ করার সাহস পেল। আমরা জানি কাবাঘরের নির্মাণের সময় থেকে নিয়ে আজ পর্যন্ত যে কেউ আল্লাহর ঘরকে অসম্মান করেছে বা করার চেষ্টা করেছে, আল্লাহ তাদেরকে এমন কঠিন শাস্তি দিয়েছেন যা পরবর্তী প্রজন্মের জন্য একটি শিক্ষণীয় প্রদর্শন হিসেবে পৃথিবীর বুকে রয়ে গেছে। চাই সে দুনিয়ার ক্ষমতাধর বাদশাহ আবরার বা তার হস্তি বাহিনী হোক না কেন, আমরা দেখেছি কিভাবে আল্লাহ তায়ালা মাটির সাথে মিশিয়ে দিয়েছেন তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশাহ ও তার হস্তি বাহিনীকে। এমনই একটি ঘটনার উদাহরণ হচ্ছে ইসাফ ও নাইলার কাহিনী। ইসাফ বিন ইয়ালা ও নাইলা বিনতে জায়েদ মূলত বনি জরহুম গোত্রের একজন পুরুষ এবং নারী ছিল। নাইলা অত্যন্ত সুন্দর একজন নারী ছিল, যে ইয়ামেনের কোনো এলাকায় নিজ গোত্রে বাস করত। এ নারীর একটা বৈশিষ্ট্য ছিল, সে তার নিজের সৌন্দর্য প্রদর্শন করে বেড়াত। সে প্রতিদিন নিত্যনতুন আকর্ষণীয় পোশাক পরত এবং সেগুলো আটোসাটো করে শরীরে লাগিয়ে রাখত, যাতে তার দৈহিক সৌন্দর্য অন্য পুরুষের সামনে আকর্ষণীয়ভাবে উপস্থাপন হতে পারে। সে অভিনব সকল পোশাক পরে বাড়ি থেকে বের হতো এবং দিনের বেলায় ঘুরে বেড়াত। আর তৎকালীন সময়ের যুবকরা যারাই তাদের দেখত তারাই তার পেছন পেছন হতে ঘোরাঘুরি করত। এই নারী যুবক ছেলেদেরকে তার পিছনে ঘুরিয়ে অত্যন্ত খুশি হতো এবং সে নিজের ক্রেডিট মনে করত। সে আনন্দিত হতো এবং উচ্ছ্বাস প্রকাশ করত। সে তার বান্ধবী মহলে এই নিয়ে গর্ব করত এবং বলত, এই দেখো কত যুবক আমার পিছনে ঘুরছে। যুবকদের একটা অংশ এই নাইলার সাথে সম্পর্কে জড়ানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করত। এমনকি সে সময় নাইলার ছোট ভাইয়ের কাছে প্রতিদিন অসংখ্য যুবক বিভিন্ন অর্থ এবং উপঢৌকন নিয়ে আসত, যাতে তারা নাইলার সাথে অন্তত আধা ঘণ্টার জন্য কথা বলার সুযোগ করে দেয়। নাইলা ছিল তৎকালীন সময়ের সবচেয়ে বড় সেলিব্রিটি। তো যাই হোক, নাইলা কিন্তু অর্থলোভী নারী ছিল। সে তাদের বনু জোরহম গোত্রের প্রধানের ছেলেকে টার্গেট করেছিল, যেহেতু গোত্রপ্রধানের ছেলের অনেক অর্থ ছিল, উন্নতমানের ঘোড়া ছিল এবং তার নাম ছিল ইসাফ, আর দেখতে সুন্দর, বেশ স্মার্ট ছিল। ইতিহাস থেকে জানা যায় ইসাফ এবং নাইলা তারা একে অন্যের প্রেমে পড়ে গেল এবং তাদের এই প্রেম দু-এক বছর রোম্যান্স এবং ডেটিংয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলেও তা এক পর্যায়ে শারীরিক সম্পর্ক তথা অবৈধ শারীরিক সম্পর্কে জড়াল। তারা নিজেদের মধ্যে সবসময়ই অবৈধ শারীরিক সম্পর্ক স্থাপন করত। যখনই তারা সুযোগ পেত এভাবেই ব্যভিচারে লিপ্ত হতো এবং এই প্রক্রিয়া এভাবেই চলতে থাকে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, তৎকালীন সময়ের আরবরা মূর্তি পূজা করলেও, জুলুম করলেও, জাহিলিয়াতের জামানা থাকলেও অশ্লীলতাকে তারা প্রকাশ্যে প্রমোট করত না। তথাপি বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ককে তারা অন্যায় মনে করত। তো ফলাফল স্বরূপ নাইলা এবং ইসাফের ব্যাপারটা যখন গোত্রপতি সহ অন্যান্য ব্যক্তির কাছে যখন প্রকাশ হয়ে পড়ল, তখন তারা এর বিরোধিতা করা শুরু করল। পরিবারের লোকেরা এবং গোত্রপ্রধান ওয়ারেন্ট জারি করল, যেখানেই তাদের পাওয়া যাবে তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত সাজার সম্মুখীন করতে হবে। অতঃপর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা জারি শুরু হয়েছে শুনে তারা পালানোর সুযোগ খুঁজতে থাকল। এমনিভাবে দীর্ঘদিন তারা পালিয়েছিল। গোত্রপ্রধান তার ছেলের জীবন রক্ষার্থে ঘোষণা জারি করল যে তোমরা দুজন যদি বিবাহ করে আমাদের কাছে আত্মসমর্পণ করো, তাহলে তোমাদেরকে ছোটখাটো শাস্তি দিয়ে ছেড়ে দেব। কিন্তু তারা দুজন কোনোভাবেই বিবাহ করল না। এমনকি বিচারের মুখোমুখি হওয়ার হাত থেকে বাঁচতে তারা এক কৌশল অবলম্বন করল। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ওই সময় ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ। তৎকালীন সময়ের মানুষরাও কিন্তু হজ করত, যদিও সেখানে মক্কার ভিতরে এবং বাইরে 360টি মূর্তি ছিল। এসকল মূর্তি নিয়েই তারা হজ্জ করত। বনু জোরহুম গোত্রের একটি বড় কাফেলা হজ্জ করার জন্য যখন মক্কার দিকে রওনা হয়, তখন তারা সবাই বড় বড় পোশাক পরে রওনা হয়েছিল। এরই মধ্যে ইসাফ এবং নাইলা বড় বড় পোশাক পরে তাদের মুখটাকে ঢেকে সেই কাফেলার ভিতর ঢুকে পড়ে এবং ফলাফল স্বরূপ সেই কাফেলার সঙ্গে তারা মক্কায় পৌঁছে যায়। যেহেতু সেটা হজ্জের মৌসুম ছিল, তাই সবাই কাবা তাওয়াফে ব্যস্ত ছিল। দুই দিন তারা কাবা শরীফের আশপাশে কাটালেও রাতের বেলায় ঘুমাতে তাদের সমস্যা হচ্ছিল। এরই মধ্যে ইবলিস এসে তাদেরকে প্ররোচনা দিল, তোমরা এই কাবা শরীফের ভিতর প্রবেশ করলেই তো হয়, এখনও সেখানে মূর্তিরা বহাল তরিকতে আছে। শয়তানের কুমন্ত্রণায় তারা কাবা শরীফের ভিতর প্রবেশ করল। নির্জনে যখন রাতের বেলা কাবা শরীফের চারপাশে তাওয়াফের পরিমাণ কমে গেল, মানুষজন কমে গেল, তখন সুযোগ বুঝে তারা কাবাঘরের ভিতর প্রবেশ করে আল্লাহু আকবর। শয়তানের প্ররোচনায় এই অন্তর আত্মা কুলসিত দুই নারী ও পুরুষ কাবাঘরের ভিতরেও জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেল। সাথে সাথেই কাবাঘরের ভিতর অসম্মান করার ফলে জমিন এবং আসমান কেঁপে উঠল, সমুদ্রের ঢেউ গর্জন করতে থাকল। আল্লাহর পক্ষ থেকে এক ভয়ঙ্কর আজাব নেমে আসল। কি হয়েছিল তাদের সাথে জানেন? তারা যখন কাবা ঘরের অভ্যন্তরে হেন অপকর্ম করতে লাগল, সেই অবস্থায় তাদের রুহ কবজ করা হয় এবং তাদের রক্ত মাংসের দেহকে পাথরে পরিবর্তন করে দেওয়া হয়। ইতিহাস থেকে জানা যায়, এই মুহূর্তটি ছিল খুবই ভয়ানক এবং অদ্ভুত।
আল্লাহর আজাবে দুজন মানুষ সেখানে পাথরে পরিণত হয়ে গিয়েছিল। এর বেশ কয়েক সপ্তাহ পর জোরহুম গোত্রের লোকেরা কাবার কাছে আসল এবং কাবাঘরের দরজা খুলে যখন তারা দেখতে পেল এই দুই হতভাগা পাপী উলঙ্গ অবস্থায় পাথরে পরিণত হয়ে ঠাই দাঁড়িয়ে আছে, তখন তারা বুঝতে পারল যে এই দুই খবিশ আল্লাহ পাকের পবিত্র ঘরে কি জঘন্য অপরাধের চেষ্টা করেছিল। লোকেরা তাদের উভয়ের মূর্তিগুলোকে তুলে নিয়ে সেগুলোকে কাবা ঘরের বাইরে বের করে এনে মাটিতে পুঁতে দিল। সেগুলোকে দাঁড় করিয়ে এগুলোর গোলায় জুতার মালা পরিয়ে পরবর্তী মানুষের জন্যে শিক্ষণীয় নিদর্শন হয়ে থাকার জন্য রেখে দিল। কিছুদিন যাওয়ার পর মক্কাবাসীরা ইসাফের মূর্তিটিকে কাবাঘরের সামনে থেকে উঠিয়ে সাফা পর্বতে স্থাপন করল এবং নাইলার মূর্তিটিকে তুলে নিয়ে মারোয়া পর্বতে রেখে দিল। সাফা এবং মারোয়া দুটি পবিত্র পাহাড় পবিত্র কাবাঘরের খুব নিকটে অবস্থিত। যারা এই হজ্জ করেছেন তারা নিশ্চয় এই পাহাড় দুটির সম্পর্কে জানেন, কেননা হজ্জ পূর্ণ করার জন্য এই দুইটি পাহাড়ে আমাদেরকে দৌড়াদৌড়ি করতে হয়। এই দুই পাহাড়ের উপর চড়ে এবং এই দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে দৌড়াদৌড়ি করে মা হাজেরা আলাহি ওয়াসাল্লাম পানির সন্ধান করেছিলেন। যখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পুত্র হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট দুগ্ধপোষ্য শিশু ছিলেন এবং প্রচণ্ড তৃষার্ত ছিলেন, তাই প্রাচীন কাল থেকেই এই দুটি পাহাড়কে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং হজ্জ যাত্রীরা সেগুলোতে আরোহণ করে অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তি সহকারে সেখানে সাই করত, যেই রীতি বর্তমানেও জারি রয়েছে। তো ইসাফ এবং নাইলার মূর্তিটিকে সাফা এবং মারোয়া পর্বতে রাখা হল এবং তাদের জন্য এই শাস্তির বিধান করা হয়েছিল যে যে কেউ সাফা ও মারোয়াতে সাই করতে যাবে তারা যেন এই দুটি মূর্তিকে একটি করে আঘাত করে এবং থুথু দেয়। কয়েক প্রজন্ম ধরে এই নিয়ম চলতে থাকে। যখনই কেউ সাফা পর্বতে যেত তারা ইসাফের মূর্তিটিকে একটি করে জুতার আঘাত করত ও একবার থুথু দিত। তারপর আবার যখন তারা মারোয়া পর্বতে যেত তারা নাইলার মূর্তিটিকে জুতার আঘাত করত ও থুথু দিত। তারপর পরবর্তী প্রজন্মের লোকেরা এই দুই মূর্তিটিকে জুতার বাড়ির পরিবর্তে তাদেরকে হাত দ্বারা চড় মারতে শুরু করল, কেন ওই সময় প্রচণ্ড গরমের কারণে জুতা খুলে তাদেরকে জুতার বাড়ি দেওয়ার জন্য পায়ে প্রচণ্ড গরম অনুভব হতো। তাই হাজিরা তাদের তো নিজেদের সুবিধার জন্য উত্তপ্ত জমিনের মধ্যে জুতা খুলে জুতার বাড়ি দেওয়ার মতো কষ্ট না করে বরং হাত দিয়ে থাপ্পড় দিয়ে এবং থুথু দিয়ে চলে এত। এভাবেই দু একটি প্রজন্ম তাদের প্রতি ঘৃণা প্রদর্শন করতে থাকল। আস্তে আস্তে সময় যেতে থাকল এবং শয়তান হাজিদের মধ্যে পরিবর্তন আনতে শুরু করল। একটা সময় গিয়ে মানুষ আর তাদেরকে হাত দিয়ে থাপ্পড় মারা বন্ধ করে দিল। প্রজন্মের পর প্রজন্মের মধ্যে শয়তান বুঝাতে থাকল যে দেখো, এদেরকে থাপ্পড় মারাটা বাধ্যতামূলক নয়, এই দুইটি মূর্তি স্থাপন করা হয়েছে যাতে তোমরা সাফা ও মারোয়ায় চূড়ান্ত সীমায় নিজেদের অবস্থান নিশ্চিত করতে পারো, যাতে তোমাদের হজটা সুন্দর হয়।
তাই তোমরা ইসাফ এবং নাইলার মূর্তি স্পর্শ করে চলে গেলেই হবে। আর এই যে তোমরা থুথু মারছ, এখানে তো থুথু মারার কোনো দরকার নেই, তোমরা তার চেয়ে বরং এই দুইটি মূর্তিকে একটা চুমু দিয়ে যাবে। একটা প্রজন্মে প্রশ্ন উঠাল, এই মূর্তিটিকে চুমু দিতে হবে কেন? তখন শয়তান তাদেরকে বুঝাল, দেখো এরা হচ্ছে ভালোবাসার প্রেমী, ভালোবাসার দেবতা, এদেরকে চুমু দিলে তোমাদের ব্যক্তিগত জীবন সুন্দর হবে ও স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হবে, কেননা এই দুইজন ব্যক্তি একজন আরেকজনকে এতটাই ভালোবেসেছিল যে সৃষ্টিকর্তা তাদের ভালোবাসায় খুশি হয়ে তাদেরকে মৃত্যু না দিয়ে পাথর করে দিয়েছেন, যাতে তোমরা তাদেরকে দেখে অনুপ্রাণিত হও। আস্তাগফিরুল্লাহ। ভাবতে পারেন কিভাবে মূর্তির মাধ্যমে শয়তান মানুষকে পথভ্রষ্ট করে। আর এই পরিমাণ পদচ্যুতির জন্য শয়তান ৪০০ বছর সময় নিয়েছিল। ইসাব এবং নাইলা মূর্তিতে পরিণত হয়েছিল ৬৫ খ্রিস্টাব্দে। আর আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াত পেয়েছিলেন তখনও কিন্তু আল্লাহর রাসূল মক্কাতে অত্যন্ত নিকৃষ্ট অবস্থায় ছিলেন, কিন্তু তখন হজ করতেন। সে সময় ও কিন্তু ইসাফ এবং নাইলার মূর্তি ছিল। কিন্তু আপনারা জেনে অবাক হবেন, তখনকার সময়ের মানুষেরা সাফা ও মারওয়া পর্বতের দৌড়াদৌড়ি করার মধ্যবর্তী স্থানে ইসাফ এবং নাইলার মূর্তিটিকে হাত দিয়ে আলিঙ্গন করত এবং মুখ দিয়ে চুমু দিত। কিছু কিছু মানুষ সাফা ও মারওয়া পর্বতে গিয়ে অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সহকারে ইসাফ এবং নাইলার মূর্তিটিকে সেজদা করত এবং পূজা করত। আপনি জেনে অবাক হবেন, আবু জাহেল এবং আবু লাহাব এই দুইজন ইসাফ এবং নাইলার মূর্তির প্রতি এত ক্ষুব্ধ ছিল এই কারণে যে, কেননা তাদের লাত এবং ইজ্জার থেকেও কিছু কিছু মানুষ ভালোবাসার দেবতা হিসাবে ইসাফ এবং নাইলাকে বেশি সওয়াব দিত। যদিও আবু জাহেল ও আবু লাহাবদের কাছে লাত এবং উজ্জার সম্মান বেশি ছিল। যাই হোক, হজরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, জাহিলিয়াতের যুগে যখন মক্কার মুশরিকরা বাইতুল্লাহর তাওয়াফ করত, তখন তারা ইসাফ ও নাইলার এই মূর্তিগুলো পরম স্পর্শের সাথে গ্রহণ করত। একবার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাইতুল্লাহ তাওয়াফ করছিল, তাই তিনি যখন এই মূর্তিগুলোর পাশ দিয়ে যাচ্ছিল তখন তিনি তাদের ঘৃণার সাথে একটু স্পর্শ করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে সেই মূর্তিগুলো স্পর্শ করতে নিষেধ করেছিলেন। তিনি মনে মনে ভাবলেন, দেখি তো এই মূর্তিকে স্পর্শ করলে কি আর হবে। তাই তিনি তাদের আবার স্পর্শ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে পুনরায় মূর্তিগুলোকে স্পর্শ করতে মানা করেছেন এবং বললেন, আমি কি তোমাকে নিষেধ করিনি হে জায়েদ? তুমি কি আমার কথার অমান্যকারীদের অন্তর্ভুক্ত হতে চাও? তুমি কি শয়তানের প্ররোচনায় আক্রান্ত হতে চাও? অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধমকে জায়েদ বিচলিত হয়ে পড়লেন, সাথে সাথে ইস্তেগফার করলেন এবং সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং তিনি নিজে বললেন, আল্লাহর শপথ, এরপর থেকে কোনোদিন আমি ওই মূর্তিগুলোকে স্পর্শ করিনি।
তিনি বলেন, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূর্তির কাছে আমাদেরকে এজন্য যেতে নিষেধ করেছেন, কেননা এই দুইটি মূর্তি একমাত্র মূর্তি যেগুলো আল্লাহর অভিশাপে পাথর হয়েছেন এবং এগুলোকে স্থাপন করা হয়েছিল ঘৃণাভরে। আর কয়েকটি প্রজন্ম ধরে শয়তান মানুষকে এমন করে পথভ্রষ্ট করেছে যে ঘৃণার সাথে স্থাপন করা মূর্তিগুলো হয়ে গেল ভালোবাসার দেবতা। প্রিয় দর্শক, আপনি জেনে অবাক হবেন, লাত, উজ্জা, মানাত মূর্তিগুলো যেগুলো কাবাঘরে ছিল সেগুলো মানুষজন ভালোবেসে স্থাপন করেছিল। এগুলো ছিল তৎকালীন সময়ের এমন এমন দেবতা যাদেরকে পূজা করার জন্যই নির্মাণ করা হয়েছিল। কিন্তু ইসাফ এবং নাইলার মূর্তি স্থাপন করা হয়েছিল ঘৃণা করার জন্য ও জুতো মারার জন্য। কিন্তু শেষ পর্যন্ত এমন হয়েছে যে মক্কার অধিপতিরা দেখতে পেয়েছে তাদের লাত, উজ্জা ছেড়ে ইসাফ এবং নাইলার প্রতি মানুষের ভক্তি বেড়ে গিয়েছে, কেননা এগুলো নাকি ভালোবাসার দেবতা ছিল। বিশেষ করে যুবক যুবকরা এগুলোতে এসে চুমু দিত, পূজা করত যারা যাদের প্রিয় মানুষদের পেয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে এই দুইটি মূর্তির প্রতি অত্যন্ত ভক্ত ছিলেন। তিনি সুযোগ খুঁজছিলেন কিভাবে এই মূর্তিটিকে বিনাশ করা যায়। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তায়ালার হুকুমে দীর্ঘ কষ্টের জীবন অতিবাহিত করার পর দশম হিজরিতে যখন উমর, আলী ও আবু বকরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মক্কাকে বিজয় করলেন, বিজয়ের বেশে মক্কায় প্রবেশ করে সাথে সাথে কাবা শরীফে প্রবেশ করলেন উমর, আবু বকর এবং তার চাচাতো ভাই হজরত আলীকে নিয়ে, এবং কাবাঘরের ছোট বড় সকল মূর্তি ভেঙে ফেললেন। শেরে খোদা আলী শুধু লাথি মেরে মেরে মূর্তিগুলোকে ভাঙতে থাকলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদের সাথে যুক্ত হলেন। সকল মূর্তি ভাঙার পর সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, সকল শিরকের আখড়াকে বিনাশ করে দেওয়া হয়েছে। তখন আল্লাহর রাসূল বললেন, না, এখনও দুইটি ভয়ঙ্কর পথভ্রষ্টকারী মূর্তি রয়ে গিয়েছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে চলে গেলেন সাফা এবং মারওয়া পর্বতে। অতঃপর নিজের হাতে থাকা লাঠি দিয়ে প্রচণ্ড জোরে আঘাত করে ইসাফ ও নাইলার মূর্তি ভাঙতে থাকলেন, আর উচ্চস্বরে পবিত্র কুরআনের একটি আয়াত তেলাওয়াত করলেন আর ঘোষণা করে দাও, সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গিয়েছে, মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই কথা। প্রিয় দর্শক, ইসাফ এবং নাইলা তৎকালীন যুবক যুবতীদের জন্য প্রেম ভালোবাসার মহব্বতের দেবতা ছিল। বর্তমান সময়ে লাইলি মজনুর শ্রী ফরহাদের মতো দেবতাদের অনুসরণ সিনেমা নাটকেও হচ্ছে। মহান আল্লাহ বলেন, প্রকাশ্য হোক আর গোপন হোক, তোমরা কোনো প্রকার অশ্লীলতার ধারের কাছেও যেও না।
আসলে বিশ্বে একমাত্র অবৈধ প্রেমের কাহিনী ইসাফ এবং নাইলার। খুব গভীরভাবে যদি আপনি বিশ্লেষণ করেন, দেখতে পাবেন এভাবেই কিন্তু ধর্মীয় রীতি বদলে যায়। জুতা মারার প্রচলন কখনো কখনো সিজদায় পরিণত হয়। আজও মানুষ বিভিন্ন বাবার কাছে গিয়ে মাথা নত করে। দেখুন ইসাফ এবং নাইলাকে দু একটা প্রজন্ম চোর থাপ্পড় দিয়েছিল, কিন্তু তাদের বংশধররা ভাবল মূর্তি স্পর্শ করায় মূল কাজ। ফলে সবার স্পর্শে মূর্তি এক পর্যায়ে হয়ে গেল অলি। কিছু মূর্খ উৎসাহী ধার্মিকরা বেশি বরকতের আশায় চুমো দিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই আমাদেরকে বলেছেন, তোমরা আমার ইন্তেকালের পর কবরকে কখনোই সেজদা করবে না। আল্লাহর রাসূলের ওফাতের পূর্বে তিনি সাহাবাদেরকে বলে দিয়েছিলেন, হে সাহাবাগণ, আমার বিদায়ের পর পূর্ববর্তী উম্মতের জন্য তোমরা পথভ্রষ্ট হয়ে যেও না, যেভাবে তারা তাদের নবীদের মাজারকে পূজা করেছিল। প্রিয় দর্শক, এসবের হাত থেকে আমাদের রক্ষার জন্য আমাদের সঠিক জ্ঞান বেশি বেশি গ্রহণ করা উচিত। আজকের ভিডিও এখান পর্যন্ত। যাদেরকে এই ভিডিওটি ভালো লেগেছে তারা আমাদের এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।